ওই ঘরে গেলাম, লাল ছোট বাচ্চাটা মারা গেছে। সাত সকালে গেলাম, গিয়ে দেখলাম পুরো একদম।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। গতকালকে রাতেবেলাতে ওয়াশিং মেশিনে চাদর, পর্দা, তারপরে যাবতীয় সমস্ত জামা কাপড় কেচে সেগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে এক ঝুড়ি রেখে দিয়েছিলাম। সকালে ঘুম ভাঙতেই দেখি রোদটা বেশ তেজ উঠেছে, সেই কারণে সকালবেলাতেই ঝুড়ি নিয়ে চলে এলাম ছাদে। আমি এসেছি আর আমার মেয়ে আসবে না হয়, দেখো আমার পাছে পাছে ঘুরঘুর করে বেড়াচ্ছে। অনেক ছোটোবেলায় নিয়ে এসেছি তো ওকে, ওর জন্য ও সব সময়ের জন্য আমাকে একদম চোখে হারাতে চায় না। তো জামা কাপড়গুলো মেলতে মেলতে তোমাদের দাদা ভাইয়ের গাড়ির আওয়াজ পেলাম। তোমাদের দাদা ভাই মনে হয় চলেও এসেছে, বাট এখনও পর্যন্ত আমি রান্না সেভাবে কিছু বসাইনি। জাস্ট সকালে টিফিন খাওয়ার জন্য যেরকম হয় আর কি, ভাত পেঁপে সিদ্ধ, তারপরে তোমার ডিম সিদ্ধ, তো সেগুলোকে বসিয়ে দিয়ে ভাতটা মার গেলে দিয়ে এসেছি। আর এসে জামা কাপড়গুলো মেলে এখন নিচে যাব। তোমাদের দাদাভাই দেখি কি নিয়ে এসছে, কারণ অন্যদিন তোমাদের দাদাভাই বাজার থেকেই ফোন করে আমাকে যে কি মাছ নিয়ে আসবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার জামা কাপড় সব মেলা কমপ্লিট হয়ে গেছে। কি করছে অনেক?
এই যে মাছ আনলাম, পুরো একদম ট্যাংরা মাছ।
ওলে বাবালে।
ভালো লাগছে, দামটাও ভালো।
হ্যাঁ, কত নিচে?
ওইটুকুই জানো, আর দাম জেনে লাভ নেই, খেয়ে যাও, বুঝতে পারলে? সব কিছু তো অত দাম জেনে লাভ নেই।
দাম বলতে হবে তো। আরে বাবা, দাম বললে কি হবে?
তাহলে কি তোমার মুখে স্বাদ বেড়ে যাবে? হ্যাঁ,
আরে বাবা, আমাদের বাড়ি বড়ি।
একটা লাউ এনেছি, সবজি তো খাও না।
আর এটা কি ডগিদের ওষুধ খাওয়ানোর নাকি?
হ্যাঁ, কিন্তু আজকে একটা দুঃখের বিষয় আছে।
হুম হুম
ওই ঘরে গেলাম, লাল ছোট বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ, এই বাবা,
হ্যাঁ, যাই হোক, এখন যাই, গিয়ে পরে ওই আরেকটা আছে, ওটা তাও একটু বেঁচে আছে, ওটাকে গিয়ে ওষুধটা খাওয়াই, ঠিক আছে।
কালোটা। হ্যাঁ, ইস, খুব কষ্ট পাচ্ছিল গো, অজস্র কষ্ট, কষ্টটা দেখা যাচ্ছে না।
আর একদিকে ঠিক আছে, কিন্তু খুব খারাপ লাগছে, মানে সাত সকালে গেলাম, গিয়ে দেখলাম পুরো একদম।
হুম হুম।
কাজের ফাঁকে আবারও চলে এসেছি কন্টেন্ট বানাতে। তোমাদের দাদাভাই জিমে একই প্যান্ট কবে থেকে পরে যাচ্ছে, আমি অনেক দিন ধরে বললাম চেঞ্জ করো চেঞ্জ করো, শোনেই না। আজকে জোর করেছি, দিয়ে বাজার থেকে নিজের জন্য কিছু মার্কেটিং করে নিয়ে এসেছে। আমার মনে হয় জীবনে ফার্স্ট এভাবে মার্কেটিং করেছে, তাই ভাবলাম যখন মার্কেটিংই করেছো তাহলে চলো একটু কন্টেন্ট বানাই।
বাজার তো তোমাদেরকে দেখিয়েছি, লাউ নিয়ে এসছে, বড়ি নিয়ে এসছে। এবার কি করবো দেখি, উচ্ছে আলুর তরকারিও করতে পারি, নাহলে লাউটা করতে পারি, কিন্তু লাউটা করার ইচ্ছা নেই, উচ্ছে আলুর তরকারি করবো তোমার দাদা ভাইয়ের মতো। আর এই যে ট্যাংরা মাছটা এখন ভাজবো, ভেজে কিটি শোনার জন্য এই যে খাবার নিয়েছি, ও তো খায়নি এখনও, ওকে খাওয়াবো। মাছগুলো ভাজতে বসিয়ে দিই, এদিকে খাওয়ানো হয়ে যাবে, মাছটা ভাজাও হয়ে যাবে।
চলো ভিডিও ছাড়ার সময় হয়ে গেছে। এদিকে দেখো আমার কিন্তু ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, একদম তেল ছাড়া সাদামাটা।
দাদা ভাইও বসে গেছে।
আর এই যে উচ্ছে আলুর তরকারি, তোমার দাদা ভাই একা খাবে, আমি এইসব খাই না।
খেতে তো হবে, তিতো খাওয়াটা উচিত, এটা জেনে নাও।
এই যে তুমি খাও, আমি তোমার দাদা ভাই ভাত বেড়েছি, আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো।
তুমি খাও, এটা কথা হলো? খেয়ে নাও, একেবারে খেয়ে নাও।
না না না, ও মা, আমার ভিডিও পোস্ট করতে করতে তোমার উচ্ছে দিয়ে খাওয়া কমপ্লিট।
কি করবো বলো, কটা বাজে বলো তো?
বাবা রে বাবা, মাছ তো নিয়ে আসুনি, ভাতের মতন মাছ।
ট্যাংরা মাছ এটা, বাপরে কত দিয়েছো।
এই তো পুরো
আর দিও না, আর দিও না, একটু ঝোল দাও, আর দিও না, ব্যাস ছাড়ো, আর কিচ্ছু দিও না।
ডাটা নেবে না একটু? আজকে ঝোলটা খুব কম দিয়েছি। বড়ি নেবে এক পিস?
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ না ভাতের মতো লাগে, কিন্তু প্রচুর দামও,
কিন্তু খুব প্রোটিনও, ছোটো মাছ না।
ক্যালসিয়াম।
চলো আমার ভিডিওটা আজকে এন্ড করে দাও। আমার ননা তো নেই, আমার ভালো লাগছে না, ছেলেটা না থাকলেও না ঘরে থাক।
পাঠালে কেন?
দাদার জন্মদিন আনন্দ করছে, বলছে মা অনেক কাজ করছি আমি, ফ্রাইড রাইস আর চিকেন হচ্ছে, আমি এখন।
হ্যাঁ
হ্যাঁ।
চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। এখনকার মতো টাটা।